বাপেরও খবর জানেন না?
বাপের খবর ওইভাবে জানা নাই, আর বাপের বাড়ি তো আমার যাওয়া নাই, যেহেতু নানি আমাকে নিয়ে আসে, তারপরে বাপের বাড়ি আমার যাওয়া নাই। বাপের বাড়ি হচ্ছে আপনার আমার নানির বাড়ি থেকে 7 কিলোমিটার দূরত্ব। আমি এখন অথৈ সাগরে পড়ে গেলাম, আমি কি করব? আমি এখন খালি ভাবি যে আমার মাথা পর তো কিছু নাই। আমাকে বেলকুচির খালা নিয়ে আসে, আমাকে একটা চাকরি দিবে ঢাকা শহরে। তাহলে কি করতে হবে, ওরির বাড়ির যে টিলার আছে ওই টিলারটা আমার চালাতে হবে। তো ওই জায়গায় আমি 4 বছর থাকি। আজ চাকরি দিবে, কাল চাকরি দিবে, এই তো ভাই আসতেছে, হ্যাঁ, আসলে আপনার সাথে কথা বলবে। হ্যাঁ, তে 4 বছর পরে ওই যে আমাকে চাকরি দিচ্ছে তার খালাতো বোন জামাই এই ঢাকাতেই থাকে। ওই অ্যাপার্টমেন্ট যে পাইলিং থেকে শুরু করি যে একটা বিল্ডিং তৈরি হয়, সেই বিল্ডিংয়ের মানে ওই রড আসতেছে, সিমেন্ট আসতেছে, ওগুলা দেখাশোনা এবং খাতাতে একটু এন্টিমেন্টি এগুলা করা লাগে।
হুম।
আর আমাকে চাকরি দিচ্ছে কি যে ওই যে অ্যাপার্টমেন্টটা যে হচ্ছে ওই অ্যাপার্টমেন্টের ওই কলমে বা ইট গাঁথনি হয়ে গেলে আমার ওই পানি দিতে হবে, তিন বেলা আমার ওই পানি দিতে হবে।
আচ্ছা,
তো এই চাকরিটা আর কি আমাকে ওই 4 বছর ওরি বাড়ি থাকলাম, ওরি বাড়িও একদম নীল, ওই যে কাজ করে দিতাম বাড়ির ছেলের লাখান, মানে আমার কোনো এখানে বছরে কোনো এক টাকাও আমাকে দিত না, শুধু পেটে ভাতে, কাপড়টাও আমাকে দিত না।
শুধু পেটে ভাতে
আমি কিন্তু পোশাক আশাকে অতটা আমি ইয়া না, আমি খুবই মানে আমি পুরাতন কাপড় চোপড় বেশি পছন্দ করি। এখন আমি নতুন পোশাক পরি না।
অভ্যাস হয়ে গেছে,
আমি যে আমার এই যে বাড়ি আলি হচ্ছে এই দুটা 3 বছর আগে ঈদে, 2 বছর আগে ঈদে কিনে দিছিল। তো আমি ওই ঈদ ছাড়া আমি আর পরি না।
এটা যত্ন করে রাখছে, এটা পরেন না, সুন্দর লাগছে আপনাকে।
এটা ঈদের নামাজ পড়তে গেলে এটা পরে যাই, আর না হলে ধুই ইস্তারি করে সুন্দর করে প্যাকেট করি ওই 1 বছর আর মনে থুই দিই। এখন যে আমাকে চাকরি দিল ওর যে খালাতো বোন জামাই যে এই চাকরির যে টেকা লাগবে এটা আমি আর জানি না। আমাকে সেই টাইমে 5,000 টাকা চাচ্ছে, যে এটা হচ্ছে বসদের আর কি অ্যাপার্টমেন্টের যে ইঞ্জিনিয়ার আছে সেই বসগুলাকে আর কি চা পানি খাওয়াতে হবে, 5,000 টাকা লাগবে। তো এখন আমি তো সারা বছরই তো আমি এত বড় হইলাম, আমি 5,000 টাকা চোখেই দেখিনি, আমি কিভাবে দেব? পরবর্তীতে আমি ওই ভাই কইলাম যে ভাই আপনি আপাতত, তাহলে উনি বলবে না যে আমার ভাই 4-5টা বছর থাকিছে কোনো ব্যাপার না, তাহলে আমি হচ্ছে আপনাকে দিবনি, আপনি চালাইলেন। সেটা না বলি তাহলে বলতেছে যে মনির তাহলে তুমি হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, তুমি বেতন পাইলে, আমার বেতনও হচ্ছে 5,000 টাকা, 4,500 টাকা, 500 টাকা আর কি ওর চা খাওয়ার জন্য এক্সট্রা করে দিতে হবে।
হুম।
আমাকে জেনুইন দিবে 4,500, আর 500 টাকা ওই মাসে মাসে ওরিকে দিতে হবে।
3 মাস কাজ করার পর ওটা করি সারি আমার টাইফয়েড জ্বর আসে। পরে আবার খালার বাড়ি চলে গেলাম। ওখানে প্রায় আমার 2-2.5 বছর ওখানে থাকা হয়। থাকি সারি ওখানে আমার ড্রাইভিংটা অটোমেটিক শেখা হয়ে যায়, ড্রাইভিং শেখা হয়ে যায়।
ও, আপনি ড্রাইভিংও পারেন? আচ্ছা আচ্ছা
যে আমাকে ড্রাইভিং শেখালো সেই মামাই আমাকে স্পোর্ট ইনপুটের গাড়ি প্রায় 3 বছর পরে আমাকে গাড়ি দিল, স্পোর্ট ইনপুটের গার্মেন্টসের গাড়ি।
আচ্ছা।
হেল্পারবিহীন গাড়ি চালাচ্ছি, একটা বড় গাড়ি, হেল্পারবিহীন গাড়ি চালানো খুব রিস্ক। একটা চাকা যদি লিক হয়ে যায়, একটা চাকা যদি বাস্ট হয়ে যায়, দুজনের সহযোগিতা লাগে, সেখানে একলা একলা হয় না।
হুম
সেইভাবেই একটা আল্লাহর রহমতে নতুন একটা গাড়ি পেলাম। আমাকে আমার আত্মীয় স্বজন সবাই ভবিষ্যৎ দেখাচ্ছে, তোর প্রচুর পরিমাণে টাকা পয়সা কামাই করতে হবে, পরিশ্রম করতে হবে, তোর ঘর নাই বাড়ি নাই, আমরাই তোরে করে দিব। যখন টাকা দিই, যখন টাকা না দিই তখন কোনো খোঁজ খবর থাকে না।
হুম
যখন টাকা দিচ্ছি তখন সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়েছে নাকি। আমি যে এই যে 7-8 বছর আমি এই যে গাড়ির লাইনে ছিলাম, আমি এই গাড়িতেই করেছি, বাড়িতে যাইনি বা ঘর বাড়ি নাই। এখন ঈদের ভিতরে কার বাড়িতে যাব, কার ছেলে মেলে আসলো, তার ঈদগুলা হয়তো বা নষ্ট হবে।
হুম
এক পর্যায়ে মা বের হইল, মা বের হইল গুলশন সাইদনগর এলাকা থেকে হঠাৎ করে।
হুম।
আসলে আমি জন্মের পরে আমি মায়ের দেখি নাই, চেহারাও মনে নাই।
চেহারা তো মনে নাই,
মানে মাও আমাকে ওইভাবে মানে একটা আছে না যে বেটা বিলি একটা আপন করি হাসি হুসরি লিয়া, বা আমি একটু মা বলে একটু কাছে তার ভিড়বো বা জড়া ধরবো, ওই জিনিসটা আমার আসতেছে না।
আপন করে নেয়া, ওই জিনিসগুলো আসতেছে না।
আমি এক নজর ভাবে আমি তাকায় আছি, যা আমি ভিতর থেকে ভাবতেছি এটা কি আমার মা। আমি এক নজর একভাবে আমি তাকাই থাকতেছি সেইভাবে যে এটা আমার মা। মামাদের আমি জিজ্ঞাসা করছি এটা কি মা, তোর কি মনে হয়? আমি তো জীবনে দেখি নাই, আমার জন্মের পরে এই ফার্স্ট আমি মাইক দেখতেছি। তে বলছে যে হ্যাঁ এটা তোর মা। তে মার বিয়ে হয়েছিল, একটা বিয়ে হয় ওইদিকে। এখন ছেলে একটা আছে, সেই ছেলে এখন ওই ছেলের বাপ এখন কি করে অত দূর আমি যাই নাই, আর অত দূর আমি শুনতেও যাই নাই। তবে মা যাই আছে ভালো আছে, মানে ওই ফ্যামিলিতে হয়তো বা যায়। আর আমি যখন মায়ের সাথে দেখা হয়ে গেল, আমি তখন বাপের কাছেও আমি চলে যাই। ওই বাবারও আর একটা ফ্যামিলি হয়ে গেছে। বাবারও যে আমি যাওয়ার পরে যে একটা সন্তান হিসাবে বয়, বা আমি তো বাড়ি ঘর করে দিব, বা তুই এখানে থাক, একটু আদর করা, এই জিনিসটা আমি পাই নাই।
একটু স্নেহ করা, একটু আদর করা, হ্যাঁ। আহা,
মানে জাস্ট আর কি আমি একবার সবার থেকে একটা বঞ্চিত একটা ছেলে। এখন মা বাবা যে এই যে বের হইলো, তাহলে এখন আমি কেমনে কই যে আমার মা বাবা সবই আছে, কিন্তু আমাকে
পুরো দুনিয়া জানতো বাবা মা মারা গেছে।
বাবা মা মারা গেছে। করোনার ভিতরে গাড়ি চালানোর চাকরিটা আমার চলে গেল। চলে যাওয়ার পরে আমি বাড়িতে চলে গেলাম, খালার বাড়িতে কৃষিকাজ আবার পুনরায় শুরু করে দিলাম।
হুম।
তো আমার ওই ছোটবেলা খুবই দুঃখ কষ্ট নিয়ে মানুষ হয়েছি।